নিউবর্ন বেবিদের জন্য একটা শীতের আইটেম, সেটা হচ্ছে পিছনে চেন করা হবে, খুলে বাচ্চাকে পরাতে পারবে।
খায়ের মতো জুতো, রাইট,
প্রচন্ড শীতেও বাচ্চা আপনার বাচ্চা থাকবে নিরাপদ। এই যে ভাই, এই যে দেখেন আমাদের কাটিগেনগুলো, বড় আপুদের জন্য লং সোয়েটার, আপুদের জন্য এটা ওনারা পরবেন।
বড় আপুদের জন্য।
এটা হলো, এটাও কোটি সিস্টেম, চমৎকার চমৎকার ডিজাইন এগুলা।
ওয়াও, দেখেন কি চমৎকার একটা,
কদম টুপি এটাও দিচ্ছি মাত্র বিশ টাকায়। দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন কোয়ালিটি আমাদের এখানে হবে।
এই দেখেন
চমৎকার একটা সুইপ শার্ট, কত চমৎকার একটা সুইপ শার্ট।
বাচ্চাদের সুইপ শার্ট না?
যেরকম আমরা ভিডিওতে যেই দাম বলে দিব, দোকানে আসার পর ওই দামই ধরার চেষ্টা করি আমরা, কোনো এদিক সেদিক হবে না।
আচ্ছা,
মাত্র এক বছর থেকে সুইপ শার্ট শুরু, একেবারে বড়দের পর্যন্ত, ঠিক আছে?
লং সাইড ব্রাশ করা, তাই না?
জি জি, ওয়ান সাইড ব্রাশ করা বড়দের sweep Shirt, colour হবে, কালার কমিউনিকেশন করা, দুই হাজার পঁচিশ সাল এবং স্টোন করা এবিসিডি, খুব সুন্দর একটা মাল, চমৎকার আইটেম।
বড়দের sweep shirt. আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা দিচ্ছি আমরা মাত্র বিশ টাকা করে। যারা উত্তর অঞ্চলে থাকেন, মোটা কাপড় প্রয়োজন হয়, এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আমাদের শপে আসলে জিরো থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত সবার শীতের পোশাক আমাদের কাছে পেয়ে যাবে। হচ্ছে মুসলিম গার্মেন্টস অত্যন্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখানে আমরা সবসময় বিশ্বস্ততার সাথে নৈতিকতার সাথে ব্যবসাটা করে থাকি। আমাদের দোকানে আসলে কেউ প্রতারিত হবার কোনো সুযোগ নাই। পঁচিশ টাকা থেকে শুরু, সুন্দর চমৎকার কোয়ালিটির একটা রামপার, চমৎকার ডিজাইন, এই যেগুলো এটার মধ্যে স্টোনে কাজ করা আছে।
রামপার সেটা।
তো মুসলিম গার্মেন্টসই সম্ভব।
আচ্ছা আচ্ছা,
মাত্র পনেরো টাকা থেকে শুরু লোটো প্যান্ট, যেটা ছাড়া দোকানদারি আসলে চলেই না।
কেন
সে নতুন উদ্যোক্তা, সে আগে কখনো ব্যবসা করে নাই, তো সেই হিসেবে যারা নতুন উদ্যোক্তা বাইরে আছে তাদেরকে আমরা বলতে চাই যে আপনাকে তো মাসে দশ হাজার টাকা দিয়ে আমি সহযোগিতা করতে পারবো না, কিন্তু মাসে পঞ্চাশ হাজার টাকা উপার্জন করার ব্যবস্থা আমরা দেখাই দিতে পারবো।
বড় মেয়েদের প্লাজো,
হ্যাঁ, এই প্লাজোটা আমরা নিজেরাই করি। দশ টাকা করে পা মোজা, এক পাও পাঁচ টাকা, দুই পাও দশ টাকা।
পা মোজা দশটা করে। আচ্ছা আচ্ছা, জ্যাকেট দেখেন, হুডিওয়ালা সিস্টেম।
ছেলেদের জ্যাকেট, হুডিওয়ালা সিস্টেম, এটা হুডি করা।
হ্যাঁ,
এবং
আপুদের জন্য শাল দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন, এটা মূলত আপুদের জন্য মাফলার, এগুলো পুরুষদের মাফলার।
জি
ব্যবসা পবিত্র জিনিস, আমরা ওইটাকে ওইভাবেই করতে চাই।
জি,
খুব সুন্দর জুতা দিয়ে শেষ করতে পারতেছি না, এদিক দিয়ে দেই এদিক দিয়ে শেষ হয়ে যায়। অনেক দূরে থাকে, যেমন ঢাকায় আসা সম্ভব না, তাদের জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে মালগুলা দিয়ে থাকি। আর যেই মালগুলা যেরকম দেখানো হবে সেম টু সেম ওইরকমই হবে। যদি এরকম না যায় তবে আসা যাওয়ার ভাড়া আমরা ডাবল জরিমানা দিয়ে দিব। আজকে শুরুতে দেখাবো যে ভাই শীতের একটা আইটেম বাচ্চাদের।
বাচ্চাদের শীতের আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, নিউবর্ন বেবিদের জন্য একটা শীতের আইটেম, সেটা হচ্ছে মশারি, দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, একবারে বিছানা সহ, একদম কমপ্লিট সেট। এটা হলে শীত কমপ্লিট।
শুধু একটা বাচ্চা থাকলে হয়ে যেত, ঠিক আছে, আর কিছু লাগতো না।
জি জি
আচ্ছা আচ্ছা, এরপর এটা কি, এটা বড় সাইজ?
জি জি, এটার সাইজ আছে এবং কালার হবে, বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে এই কালেকশনগুলো শুরু।
যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে এগুলো, তারা বিভিন্ন প্রাইসে বিক্রি করে।
বড়দের হুডি।
বড়দের হুডি, ঠিক আছে, পকেট করা, হাতার মধ্যে এরকমভাবে ডিজাইন করা হবে এবং এই যে ডস্টিং করা হবে, এই যে ডাবল পার্টের মাল হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ডাবল বডি মাল,
দেখেন মাল খুব সুন্দর। এগুলা শুরু হয়েছে মাত্র দুশো বিশ টাকা থেকে, মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে হুডি কালেকশন শুরু।
এই দেখেন। হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা হুডি কালেকশন শুরু।
এই যে হুডি, চমৎকার একটা হুডি।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল দেখাই দিচ্ছি,
এই যে এটা হচ্ছে আরেকটা আইটেম, এটা হচ্ছে মাস্ক সহ, মাস্ক মাস্ক হুডি দিচ্ছি আমরা।
মাস্ক। আচ্ছা আচ্ছা,
এরপর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, যেগুলা দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন কোয়ালিটি আমাদের এখানে হবে।
এই দেখেন, জি,
হাতা এবং বডিতে ডিজাইন করা, ডস্টিং করা হবে, মোটা ডস্টিং, চায়না ডস্টিং। এরপরে যে আরেকটা মাল দেখাচ্ছি, একবারে same to same original China কোয়ালিটির মাল।
চায়না ডস্টিং।
এই যে এটাও মাস্ক সহ, আমাদের মালগুলো এইট্টি পার্সেন্ট মাল হবে মাস্ক সহ।
আচ্ছা আচ্ছা, মাস্ক সহ,
এই যে মাস্কের মধ্যে এরকম ডিজাইন করা থাকবে, কিছু মাস্ক তো থাকে এক কালার, আমাদের মাস্কগুলো হবে ডিজাইন করা।
মাস্ক সহ, রাইট, ডিজাইন করা থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো বড়দের হুডি একদম।
চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন। জি জি, বড়দের হুডি, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, লং সাইড ব্রাশ করা, তাই না?
জি জি, ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা আচ্ছা,
মালের থিকনেস দেখেন কত মোটা, ঠিক আছে, হাতা এবং ইয়েতে।
মোটা অনেক, ও মাই গড, অনেক মোটা তো ভাই একদম। দেখেন, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
জি, এই যে এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, এছাড়াও অসংখ্য ডিজাইন হবে, আমরা ধারণা দেওয়ার জন্য দু চারটে আইটেম দেখালাম।
জি, এই হুডিগুলো ভাই কটা থেকে শুরু করে কটা পর্যন্ত পাওয়া যাবে?
মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু।
দুইশো বিশ টাকা থেকে শুরু।
জি, এরপর বিভিন্ন কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনার যার যেমন লাগবে সেই সময় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, ভিডিও দেখে নিতে পারবেন।
এরপরে যে এগুলো হচ্ছে সুইপ শার্ট, বড়দের সুইপ শার্ট, এরকম বিভিন্ন কোয়ালিটি এবং ডিজাইনের হবে, কালার হবে, কালার কমিউনিকেশন করা, থ্রি পার্টের এটা।
বড়দের সুইপ শার্ট। আচ্ছা আচ্ছা, এগুলো বিগ সাইজ, তাই না?
জি জি, বিগ সাইজ বড়দের জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে যেটা সুইপ শার্ট, চায়না কাপড়ের, এটা অরিজিনাল চায়না কাপড়ের সুইপ শার্ট, স্টেপের মধ্যে, হ্যাঁ স্টাইলিশ।
চায়না কাপড়ের সুইপ শার্ট, হ্যাঁ, স্টাইলিশ, হ্যাঁ হ্যাঁ,
সুইপ শার্ট শুরু হয়েছে মাত্র আমাদের একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে সুইপ শার্ট শুরু।
একশো ষাট টাকা থেকে সুইপ শার্ট শুরু। ভিউয়ার্স, এই বড়দের সুইপ শার্টগুলো একশো ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে?
এই যে
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
এরপর দেখা যাচ্ছে যে বড়দের গুলগলা গেঞ্জি, ঠিক আছে, সামনে বিভিন্ন রকম ডিজাইন করা হবে।
আচ্ছা আচ্ছা, জি
এই জায়গায় যে যেরকম চায়, কোথাও কক্সবাজার লেখা থাকবে, কোথাও ট্যুরের জন্য যদি যায় ওই ধরনের সুইপ শার্ট গেঞ্জিও আমরা দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে শুরু শুরু বড়দের গুলগলা গেঞ্জি, ঠিক আছে।
সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
এরপরে যেটা আছে কলারওয়ালা, কলারওয়ালা ফুলাতা পকেট করা আছে, পকেট হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটির হবে।
জি, এই দেখেন,
এই যেগুলো শুরু হচ্ছে আপনার চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র শুরু হয়েছে পঁচানব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা থেকে শুরু। এইখানে এখানে জার্সি, টি শার্ট সব প্রচুর কালেকশন আছে।
এরপরে যেগুলো আছে বিভিন্ন আইটেম হবে, এই যেগুলো কলারওয়ালা গেঞ্জি, পকেটওয়ালা ফুলাতা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে জার্সি, ব্রাজিল, আর্জেন্টিনা, বিভিন্ন রকম ইন্টার মিয়ামি, আল হিলাল, এ ধরনের জার্সি হবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এরপর আছে এই যে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মার্বেল গেঞ্জি ফুলাতা, এগুলো শুরু হয়েছে মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
জি, নব্বই টাকা থেকে শুরু। এগুলো সব পাইকারি পড়ে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, দয়া করে কেউ খুচরার জন্য ফোন করে বিরক্ত করবেন না।
ফোন করবেন না, রাইট।
এরপরে আছে এই যে এক কালারের মধ্যে, অনেকে এক কালার কলারওয়ালা খোঁজেন, তাদের জন্য এই যে এক কালার কলারওয়ালা বিভিন্ন কালার হবে, ছয় কালার ছয়টা ছয়টা ডিজাইনের বান্ডেল হবে।
এক কালার ভিতরে, জি,
হ্যাঁ, চমৎকার একটা সুইপ শার্ট, দেখেন কত চমৎকার একটা সুইপ শার্ট।
বাচ্চাদের সুইপ শার্ট না? দেখেন অনেক মোটা কিন্তু, এই বাড়ি এখন তো শীত যেহেতু বেশি পড়ছে, এগুলো কিন্তু একদম।
জি, প্রচন্ড শীতের জন্য এগুলো বাচ্চাদের সুইপ শার্ট। তারপরে দেখাচ্ছি এগুলোর ভিতর বিভিন্ন ডিজাইন হবে, জাস্ট এক দুটো আমরা আইটেম দেখাচ্ছি একটু ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
একবার এটা হচ্ছে সর্বনিম্ন সাইজ সুইপ শার্টের, মাত্র এক বছর থেকে সুইপ শার্ট শুরু একেবারে বড়দের পর্যন্ত, মানে আমাদের শপে আসলে জিরো থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত সবার শীতের পোশাক আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গলা, আচ্ছা আচ্ছা, জি
বড়দের গলা, অনলাইন টুপির যে শুধু গলা, গলার যে অনেকে ঠান্ডার সমস্যা, শীতের জন্য ডাক্তাররা বলে গলায় কিছু ব্যবহার করার জন্য, তাদের জন্য হচ্ছে গলায় যে শেরফা করা, একদম ফুল সরফা শেরফা করা গলা।
জি, শেরপা করা গলা,
এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে
এরপরে যে গেঞ্জি আইটেম দেখাচ্ছি, আমাদের গেঞ্জি আইটেম শুরু হয়েছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র গেঞ্জি আইটেম পঁচিশ টাকা থেকে শুরু।
গেঞ্জি আইটেম দেখবো পঁচিশ টাকা থেকে গেঞ্জি আইটেম শুরু।
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, একবার বড়দের পর্যন্ত হবে। পঁচিশ টাকা থেকে শুরু, জিরো থেকে শুরু করে হিরো পর্যন্ত সবার গেঞ্জি আছে আমাদের কাছে। একেবারে বড়দের আমাদের সাইজ গেঞ্জি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায়
জি, মাত্র ষাট টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র ষাট টাকা ফুল হাতে তাও আবার।
ফুলাতা গেঞ্জি। আমাদের কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট কোথায় কাজে মিলবে। যেটা এখন ষাট টাকা বলতেছি, আসার পর ওটা ষাট টাকাই হবে, একষট্টি টাকা হবে না কখনো। জগার্স, চমৎকার চমৎকার জগার্স, এই যে দেখেন, যে এই যে হ্যাঁ জি, দুইটা পকেট থাকবে, দুইটা অনায়াসে দুইটা মোবাইল এটার মধ্যে মানি ব্যাগ নিতে পারবে।
জি, এই দেখেন জগার্সগুলো পেয়ে যাবে, দেখছেন? আর পকেটে থাকবে, মানি ব্যাগ নিতে পারবেন।
এই যে পিছনে চেন করা হবে পকেটে, এই যে ডাকনা সিস্টেম, চেইন সিস্টেম হবে, ঠিক আছে।
পিছনে চেইন সিস্টেম। আচ্ছা আচ্ছা
চমৎকার চমৎকার সব মাল এগুলা আমরা এগুলা দিচ্ছি মাত্র দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা, এগুলো হাই কোয়ালিটি একদম।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা পকেট করা, ডস্টিং করা এবং আইলেট করা হবে সবগুলা মাল, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা,
এটার কালার হবে, অসংখ্য কালার হবে, ঠিক আছে, বিভিন্ন রকম কালার হবে।
কালার হবে আপনার যে।
দুই হাজার পঁচিশ সাল এবং স্টোন করা এবিসিডি, খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা, জি,
এই মালটা খুবই ভালো চলে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যেটার মধ্যে এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এই যেটা চমৎকার আইটেম, এই যে দেখেন
চমৎকার সব কালেকশনগুলো পাবেন
চমৎকার চমৎকার সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আছে এই যে প্রিন্টের, এটা দিচ্ছি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা করে। এগুলো এগুলো অনেক পুরো, অনেক মোটা, তাই না?
চমৎকার আইটেম, কালার হবে ছয়টা, জি অনেক মোটা, থিকনেস অনেক বেশি, ঠিক আছে, জি জি ভারী শীতের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা ভারী শীতের জন্য এগুলো, ঠিক আছে, বেস্ট।
এরপরে যে আরেকটা কোয়ালিটি, যেটা
এটা কিন্তু অনেক পুরো, এগুলো একদম ভারী শীতের দেখা যাচ্ছে, এখন কিন্তু শীত বেশি পড়ছে।
জি একবার প্রচন্ড শীতের এগুলা, এগুলা পরে অ্যান্টার্কটিকা মহাদেশে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
এই দেখেন সুন্দর কিন্তু।
একদম স্টোনের কাজ করা চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
উত্তর অঞ্চলে আমাদের উত্তরবঙ্গের কিছু আইটেম, যারা উত্তর অঞ্চলে থাকেন মোটা কাপড় প্রয়োজন হয় তাদের জন্য এই যেগুলো প্রচণ্ড ঠান্ডার জন্য এগুলো আমরা দিয়ে থাকি একবার মোটা কাপড়ের ভিতরে।
জি, অনেক মোটা কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা করে এগুলো দিচ্ছেন।
জি ভাই, এগুলো ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে এগুলো দিচ্ছি, নিচে লেস করা, বিড়াল করা, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন।
জি,
এই প্যান্টটাও হবে আমাদের কাছে।
এক বান্ডিলে বারো পিস থাকবে, বারোটা মানে ছয়টা কালার থাকবে, তাই না?
জি, ছয়টা কালার থাকবে, এটা টপসের মতো সাইজ করা, এটা চারটা সাইজ হবে, ঠিক আছে, M L X L double X L, চারটা সাইজ হবে।
চারটে সাইজ হবে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই যে দেখেন আমাদের কাটিগেনগুলো, বাচ্চাদের কাটিগেন অনেক সুন্দর।
বাচ্চাদের কাটি কেন?
এই যে এগুলো দেখেন, এগুলো ডাবল পার্ট কোটি সিস্টেম।
ডাবল পাট আবার,
এগুলা দিচ্ছি ভাই মাত্র আড়াইশো টাকায় আমরা, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকাতে শুরু। আচ্ছা আচ্ছা, এই দেখেন বড়দের একটু হুডিওয়ালা সিস্টেম, হ্যাঁ
এরপর দেখেন এই যে চমৎকার একটা ড্রেস বাচ্চাদের, হুডিওয়ালা সিস্টেম, এটা হুডি করা এবং এটা হলো কোটি করা।
কোটি করা। আচ্ছা আচ্ছা
জি, এবং মাডলার থিকনেস দেখেন, উপরের পার্টটাই কত মোটা, অনেক মোটা এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো যত শীতই হোক এটা শীত কভার করবে।
আচ্ছা, ভারী শীতের জন্য বেস্ট।
জি, এরপরে এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, যেটা একমাত্র আমাদের কাছেই পাবেন মুসলিম গার্মেন্টসে, আর কোথাও এই মাল পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ দেখেন সুন্দর কিন্তু একদম কোটি সিস্টেম এবং বাটনগুলো কিন্তু সুন্দর একদম।
চমৎকার একটা মাল দেখেন, কোটি সিস্টেম এটা, ঠিক আছে, এটা একমাত্র আমরাই দিচ্ছি। এই যে তারপরে এই যে একটা আইটেম, এটাও কোটি সিস্টেম, চমৎকার চমৎকার ডিজাইন এগুলা বাচ্চা মেয়েদের, ঠিক আছে।
ওয়াও, দেখেন কি চমৎকার একটা। আচ্ছা আচ্ছা,
এই যে ডস্টিং করা হবে, এটাও কোটি সিস্টেম আগলা।
সুন্দর ড্রেস। আপনার স্ক্রিনশট দিয়ে সাথে বলবেন যে এই ডিজাইনে আমার এত পিস লাগবে, ঠিক আছে?
জি, এরপরে এই যে বড় আপুদের, বড় আপুদের জন্য লং সোয়েটার, এটার কালার হবে ছয়টা, হ্যান্ডটেক সহ থাকবে।
বড় আপুদের জন্য হ্যান্ডট্যাগ সহ থাকবে।
সব মাল আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, সব হচ্ছে মাস্টার কপি, কোনো কার্বন কপি মাল নাই।
আচ্ছা আচ্ছা
সব মালের মধ্যে এরকম স্টিকার করে হ্যান্ডটেক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি
আপনারা চাইলে প্রাইস বসে বিক্রি করতে পারবেন।
জি জি। এরপরে হচ্ছে এই যে জ্যাকেট, ছেলেদের জ্যাকেট, এটার একটা মজার বিষয় আছে কিন্তু ভাই, এটার কিন্তু কোনো উল্টা নাই।
জ্যাকেট দেখেন। জি ভাই। আচ্ছা আচ্ছা,
এটার এইভাবে বাও, উল্টাইলেও বাও, ডাবল পার্ট।
উঠলে বাও।
এই যে দেখাচ্ছি, এই যে উল্টাইলেও এটা বাও, আবার উল্টাই দিবে, চেনটাও ঘুরে যাবে।
এই দেখেন ডাবল পার্ট। জি, মানে দুই সাইড ইউজ করতে পারবে।
এই যে দোনো সাইড, এক সাইড ময়লা হয়ে গেছে বাচ্চার, আবার আরেক সাইড দুই ঘুরাই দিয়ে আবার সে পড়তে থাকবে।
জি,
এই যে
এই দেখেন, ওয়াহ, অনেক সুন্দর একটা মাল তো ভাই, জার্সি।
এই সাইডও বাপ, ওটার কোনো উল্টা নাই। ওই জায়গায় জ্যাকেট, এই জায়গায় জার্সি, ঠিক আছে। এটা গেলে ফুটবল, এটা বল ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, ব্যাডমিন্টন খেলবে, শীতের মধ্যে সব চলবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ হবে তাই না?
এটা হলো টুইন জ্যাকেট। জি, এটার সাইজ হবে বড় ছোট সব সাইজের হবে এগুলা।
জি,
আপুদের জন্য শাল,
আপুদের জন্য শাল দেখাচ্ছি, দেখেন ভাই, ডাবল পার্ট করে দিয়ে অনেক বড়,
এই যে দেখেন, এটা সাইজটা তো অনেক বড়, সেই জন্য ডাবল পার্ট করে দেখাচ্ছিলাম। এই যে দেখেন বিশাল বড় সাইজ, কত বড় সাইজ, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মাল।
দেখেন বিশাল বড় কিন্তু, এর কোয়ালিটি শোন একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো শুরু হয়েছে মাত্র আড়াইশো টাকা থেকে শুরু।
আড়াইশো টাকা থেকে এই কোয়ালিটি শালগুলো পাবেন আপনারা, দেখছেন?
এই যে দেখেন, এই যে মাফলার দেখাচ্ছি, মাফলার হচ্ছে ফিলিস্তিন মাফলার, এটা ফিলিস্তিন, মসজিদুল আকসা ফিলিস্তিনের পতাকা, আর সাথে আছে আমাদের বাংলাদেশের পতাকা।
আচ্ছা আচ্ছা, ফিলিস্তিনি মাফলার, বাংলাদেশের পতাকা,
নিজের দেশকে আর ভুলে গেলে তো আর হয় না, ঠিক আছে না?
রাইট। জি,
সেই জন্য ফিলিস্তিনের সাথে আমাদের বাংলাদেশ। তারপরে মাফলারের মধ্যে আরো কোয়ালিটি আছে, এই যে এটা মূলত আপুদের জন্য মাফলার, ছেলেদের জন্য মাফলার, ভাইয়াদের জন্য মাফলার তো সবাই বিক্রি করে, আপুদের মাফলার কেউ আর বিক্রি করে না।
এই দেখেন আপুদের জন্য মাফলার। জি,
এই জন্য আমরা এবার নিয়ে আসছি আপুদের জন্য মাফলার, ঠিক আছে, শেরফা করা।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে যেগুলো আছে এগুলো পুরুষদের মাফলার, জোয়ান থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পরতে পারে।
এই দেখেন
এগুলো সাইজ কিন্তু ভাই অনেক বড় সাইজ, এই যে দেখেন মাটি থেকে শুরু করে আমার হাতের উপর কত চলে গেছে, একবার পুরো ছয় ফিট লম্বা হবে।
সবাই পড়তে পারবে, রাইট। উপরে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, গলা মাথা টুপি
গলা মাথা টুপি মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
বিভিন্ন কোয়ালিটির হবে।
জি,
এই যেটা আছে ইয়াং জেনারেশন সবাই ব্যবহার করে, খুব ভালো চলে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটা কোয়ালিটি আছে যেটা, এই যে চমৎকার।
এই দেখেন এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু। জি,
আর এগুলোর মালের আমাদের প্রত্যেকটা মাল এভাবে উল্টায় দেখে নেবেন, ফুল বডি শেরফা করা।
আচ্ছা আচ্ছা, শেরপা করা।
যদি ষাট টাকার মালটাও হয় সেটা ওইভাবে উল্টায় দেখে নেবেন, ফুল বডি শেরফা শেরফা করা। আমাদের এখানে ভাই কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ধোকাবাজির কোনো ব্যবসা নাই।
জি,
ব্যবসা পবিত্র জিনিস, আমরা ওইটাকে ওইভাবেই করতে চাই।
মানকি টুপি।
এই যে মুখটা এদিক দিয়ে বের হয়ে থাকবে, একদম পুরা শীত, গলা মাথা একদম প্রোডাকশন, ফুল প্রোডাকশন।
জি, আচ্ছা আচ্ছা,
কিছু কিছু বাচ্চা আছে মাথায় টুপি রাখতে চায় না, খুলে ফেলাটাই না, ওই তাদেরকে মানকি টুপি পরা দিলে আর খুলতে পারবে না।
জি,
বাচ্চাদের মানকি টুপি এগুলো শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে শুরু।
মাত্র বিশ টাকা থেকে মার্কেট টুপিগুলো শুরু, ঠিক আছে,
কদম টুপি এটাও দিচ্ছি মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায়।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বিড়াল টুপি, চান্দিলাল,
তারপরে যে আছে বিড়াল টুপি, তারপরে আছে চান্দিলাল, এটা একবার বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পরতে পারে। চান্দিলাল এই যে দেখাচ্ছি একটা মাল, এই যে ছেড়ে দিলে আবার আগের জায়গায়, ঠিক আছে।
এই দেখেন আচ্ছা জি,
বাচ্চা থেকে বৃদ্ধ সবাই পরতে পারে। চান্দিলাল, যাদের শীতের মধ্যে ঠান্ডা, কান কোন ঠান্ডা হয়ে যায়, এই যেগুলা, এগুলা বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো মানুষের লাগবে।
কান পট্টি, হ্যাঁ
এই যে কত বড় সাইজ হয়, ছেড়ে দিলে আগের জায়গায় চায়না মাল এগুলা।
জি, আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছে যে বাচ্চাদের কাপড়ের জুতা, চায়না জুতা, খুব সুন্দর জুতা।
পাশে কাপড়ের জুতা, জি,
এরপরে আছে বাচ্চাদের যে বেবি ব্ল্যাঙ্কেট, বেবি ব্ল্যাঙ্কেট এটা ভাই যারা আমাদের কাছ থেকে মাল নেয়, এটা তো আসলে ভাই মাল দিয়ে শেষ করতে পারি না।
বেবি ব্ল্যাঙ্কেট, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি, একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
একটা মাল খুলে দেখাই, এই একটা মাল আমরা দিয়ে শেষ করতে পারতেছি না, এদিক দিয়ে দেই এদিক দিয়ে শেষ হয়ে যায়। এই মালটা বাচ্চাদের,
এই দেখেন তিন চারটে কালার হবে, কালার দেখার ক্যাটালগ সহকারে।
জি ক্যাটালগে যেরকম ছবি ইয়া দেওয়া আছে, শেরফা করা, পশম করা, মালের গায়ে সেম টু সেম এরকম পশম করা হবে।
আচ্ছা আচ্ছা,
এই ব্ল্যাঙ্কেট শুরু হয়েছে আমাদের কাছ থেকে মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু, মাত্র দুশো বিশ টাকা থেকে শুরু।
দুইশো বিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
চমৎকার চমৎকার ব্ল্যাঙ্কেট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি, এরকম হ্যান্ডটেক করা থাকবে, প্রাইস ইচ্ছা করে লাগায় বিক্রি করতে পারবেন।
জি, বাচ্চাদের ডোরিমন মোজা।
দেখেন চমৎকার মোজা, হাত মোজা বাচ্চাদের, যত ঠান্ডাই পড়ুক কোনো সমস্যা নেই, আপনার আমার বাচ্চা থাকবে একবার হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে।
আচ্ছা আচ্ছা,
এগুলো শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে শুরু, শুরু দশটার মোজা ডালো, চমৎকার এক মোজা।
বিশ টাকা থেকে শুধু শুরু।
এগুলো জিরো থেকে শুরু করে একবারে সাত আট বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, জিরো থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা জি,
এটা অরিজিনাল চায়না, এটা দিচ্ছি আমরা মাত্র বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
এরপরে যেটা আছে আমাদের দেশীয় প্রোডাক্ট বাংলাদেশিটা, এটা দিচ্ছি মাত্র দশ টাকা করে, দশ টাকা করে পা মোজা, এক পাও পাঁচ টাকা, দুই পাও দশ টাকা, দশ টাকা করে।
জি, দশ টাকা করে পা মোজা দশ টাকা করে। আচ্ছা
এটা পড়বে এরকম আট বছর পর্যন্ত। একটা খুলে দেখা এটা কত বড় যে হয়।
জি,
আমার দেশীয় মাল বলে যে মালের মান খারাপ তা না, এই মালগুলো মূলত হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, এই জন্য একটু কমে দিতে পারি। এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত বড় হইতেছে, অনেক বড় হবে, ঠিক আছে।
টানলে অনেক বড় হয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
এগুলা যে কোনো বাচ্চার লাগবে। চায়না জুতা, একবার প্রিমিয়াম কোয়ালিটির মাল।
দেখেন অনেক সুন্দর তো ভাই এই মালগুলো,
এই যে দেখেন, এই যে পিছনে চেন করা হবে, খুলে বাচ্চাকে পরাতে পারবে খুব সুন্দরভাবে।
ওহা দেখেন দেখার মতো জুতা। আচ্ছা আচ্ছা,
বাচ্চার পা এটার মধ্যে অ্যাডজাস্ট হয়ে থাকবে। এই যে প্রচন্ড শীতেও বাচ্চা, আপনার বাচ্চা থাকবে নিরাপদ।
রাইট, চমৎকার একটা আইটেম কিন্তু, হ্যাঁ এটা নতুন চলে আসছে।
চমৎকার একটা আইটেম। জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের কিছু অনেক প্রিমিয়াম কোয়ালিটির মাল আমাদের কাছে পাবে। জাস্ট আমরা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি, আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি। এরপর দেখেন এই যে বাচ্চাদের খুব সুন্দর চমৎকার কোয়ালিটির একটা রামপার সেট, খুব সুন্দর রামপার সেট, বুকের মধ্যে স্টোনের কাজ করা হবে লেখার উপরে।
রামপার সেটা, জি,
এগুলো শুরু হয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু। এগুলোর অনেক অসংখ্য ডিজাইন হবে ভাই, সব মাল তো আর আমরা দেখাতে পারছি না, কিছু ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
সুন্দর সুন্দর ড্রেস দেখেন,
এই যে চমৎকার চমৎকার রামপার সেট, কেননা শীত তো বাড়তেছে, শীত তো শুধু পুরো শরীরের জন্যই।
সুপার একদম। হ্যাঁ পিওর অ্যাঙ্কার সেটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন,
টুপিওয়ালা অ্যাঙ্কার সেট নিউবর্ন বেবিদের খুব সুন্দর। এটা পায়জামাটা, এটা হাতার সাথে কন্ট্রাস্ট করা, টুপির সাথে কন্ট্রাস্ট করা, ম্যাচিং করা।
আচ্ছা ম্যাচিং একদম, ঠিক আছে জি, মাত্র সত্তর টাকা করে।
এগুলো দিচ্ছি ভাই মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাঙ্কার সেট শুরু হয়েছে মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে অ্যাঙ্কার সেট শুরু, ছেলেদের গেঞ্জির সেট
জি, গেঞ্জি দেখেন চমৎকার একটা গেঞ্জি সেট। এরপর আছে যেগুলো গেঞ্জি সেট শুরু শুরু হয়েছে মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকা থেকে শুরু,
গেঞ্জি এবং পায়জামা মিলে হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এই যেগুলো এটার মধ্যে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
জি ভাই, এরপর দেখাচ্ছি এই যে আমাদের একটা পায়জামা। এই মালটা শুধুমাত্র মুসলিম গার্মেন্টসই পাবে, কেননা মুসলিম গার্মেন্টস নিজের এটার উৎপাদক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
উৎপাদনকারী, ঠিক আছে। এটা দিচ্ছি মাত্র আমরা পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
পঁচিশ টাকা করে,
ছয়টা কালার হবে, এই যে ছয়টা কালারে সেটিং হবে, ছয়টা কালার, ছয়টা কালার, তিনটা সাইজ হবে, একটা কালার দ্বিতীয়বার হবে না, ঠিক আছে।
একদম ফ্রেশ শোরুম কোয়ালিটি। হ্যাঁ, ছয়টা কালার।
এরকম সুন্দর করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা কাপড়ের ভিতরে
অনেক মোটা কাপড়ের ভিতরে, পায়ের মধ্যে দুইটা, দুই পায়ে দুইটা ফুল থাকবে, খুব সুন্দর একটা পায়জামা।
ফুল থাকবে,
এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা করে।
জি, প্রিন্টের পায়জামা, বাচ্চাদের ওয়ান সাইড ব্রাশ করা হবে, ওয়ান সাইড ব্রাশ করা হবে, এই যে ওয়ান সাইড ব্রাশ করা হবে।
জি, ওয়ান সাইড ব্রাশ করা। এই দেখেন ভারী শীতের জন্য।
জি, প্রচণ্ড শীতের জন্য এগুলা।
জি,
এরপরে দেখাচ্ছি আমরা যেটা একমাত্র মুসলিম গার্মেন্টসই সম্ভব, মাত্র পনেরো টাকা থেকে শুরু লোটো প্যান্ট।
লোটো প্যান্ট। আচ্ছা আচ্ছা, পনেরো টাকা করে এই পায়জামাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
লোটো পায়জামা দিচ্ছি মাত্র পনেরো টাকা থেকে শুরু। সলিড, অনেক এরকম বিভিন্ন ডিজাইন পরাতে চায় না, তাদের জন্য একটু একবার সলিডের মধ্যে এই যে পায়জামা ওয়ান সাইড ব্রাশ করা, এগুলা দিচ্ছি মাত্র বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে।
এই দেখেন, জি, সলিডের ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা, বিশ টাকা করে। এই দেখেন,
যেটা ছাড়া দোকানদারি আসলে চলেই না।
জি,
ফুল চেন করা, ওয়ান সাইড ব্রাশ করা, এই যে ওয়ান পার্ট ব্রাশ করা হবে, এই যে ওয়ান পার্ট ব্রাশ করা, এবং কোনো জোড়া টোড়া ছাড়া ছাড়া হবে, একদম ফ্রেশ মাল হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ মালটা।
এই যে দেখাচ্ছি, এই ধরনের বিভিন্ন কোয়ালিটির মাল হবে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যেগুলা, এগুলা দিচ্ছি মাত্র ষাট টাকা থেকে শুরু,
হুডি কালেকশন শুরু হয়েছে মাত্র ষাট টাকা থেকে, বড়দের হুডি।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একটু বড়দের হুডি, এগুলো হবে একটু বড়, এটার মধ্যে এরকম ভাবে আঠারো বছর পর্যন্ত পড়তে পারবে, একবার বড়দের পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর একটা বাচ্চা যখন আঠারো বছর হয় তো তখন লম্বায় বড়দের সমানই হয়, হয়তো স্বাস্থ্যটা হয় না, লম্বায় বড়দের সমানই হয়, এটা আঠারো বছর পর্যন্ত হবে।
রাইট, আচ্ছা আচ্ছা
একবারে সর্বনিম্ন প্রাইসে আমরাই দিচ্ছি, একেবারে সর্বনিম্ন প্রাইসে।
আচ্ছা
আর এই যে দেখেন আমাদের মাল এই যে এইভাবে আসতেছে যাইতেছে, এইভাবে চলতেছে, বস্তা বস্তা মাল। এই যে দোকানের ভিতরে দেখেন, এই যে অসংখ্য মাল এই যে আসতেছে যাইতেছে, এইভাবে মাল চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা,
সারা বাংলাদেশে যারা আসতে পারে না তাদের জন্য হচ্ছে, তারা আমরা আমাদেরকে ভিডিও কল দিয়ে মাল দেখে যেটা পছন্দ হয় সেটা আমরা মেমো করব, ওইভাবে মাল এরকম বস্তা করে কুরিয়ারে পাঠিয়ে দিব সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
জি, সারা বাংলাদেশে। সেক্ষেত্রে ভাই আমার অনেক মা বোনরা আছে যারা ব্যবসা করে বাড়িতে বসে, গ্রামে বসে, তারা তো এত দূর আসতে পারে না, তারা কেউ নিতে পারবে?
জি জি, তারা তাদের জন্য আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
বড় মধ্যে প্লাজো।
হ্যাঁ, এই প্লাজোটা আমরা নিজেরাই করি, এই মালের নিজের কাটিং মাস্টার আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কলি থাকবে নাকি?
এই যেটা কলি করা হবে নিজেরাই কাটিং করি, এই মাল নিজেরাই কারখানায় তৈরি।
আপনার নিজের প্রস্তুত করো, কলি করা হবে।
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন ধরে? একশো একশো তিরিশ টাকা বড়দের,
এবং বডির দেখেন কত লুজ ফিটিং, এটা যত স্বাস্থ্যবান আপুই হোক ওনার এটা লাগবে, সবার খাটবে এটা।
মানে সবাই খাটবে আর কি।
পরে এটা বিভিন্ন কালার হবে। হ্যাঁ জি, এটার বিভিন্ন কালার হবে।
এই বিভিন্ন কালার হবে না? এই দেখেন
একটা বান্ডেলে বারো পিস থাকবে, বারো পিস বারোটা কালার হবে, বারোটা বারো কালারের হবে।
বারোটা বারো কালার হবে। আচ্ছা আচ্ছা,
আপুদের জন্য এটা ওনারা পরবেন, এটা হলো ব্লাউজের মতো পরবে, মা হ্যাঁ ব্লাউজের উপর পরবে।
মা বোনদের ব্লাউজের উপর পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু বুদামগুলো সুন্দর, খুলতে পারবেন।
এটা ব্লাউজ সোয়েটার বলি আমরা এটা। জি জি জি, এটা একটু শর্ট হয় আর কি, কাজ যারা ঘরে কাজ টাজ করে রান্না বান্না করতে সব কাজের জন্য এটা খুব সহজ হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
লং সোয়েটারটা পরে তো সবসময় থাকা যায় না, এটা সবসময় পরে থাকতে পারবে।
এগুলো তো কালার হবে তাই না?
জি, এটা কালার হবে ছয়টা, ছয়টা ছয় কালার।
ছয়টা কালার হবে।
এটা একটা ডিপ কালারটা আমরা দেখাচ্ছি, এটার মধ্যে এর বাকি কালারগুলো এর চেয়ে সুন্দর হবে।
জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
জি, কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটার মধ্যে হ্যান্ডটেক থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ট্যাগ সহ থাকবে, আর প্রাইস বসে বিক্রি করতে পারবেন।
জি জি, এর বড় আছে এর ছোট আছে। আমরা আসলে মূলত সব দোকানদার বড়টা দেখায়, আমরা বড়টা দেখাই না, আমরা আসলে ছোট মালগুলো দেখানোর চেষ্টা করি।
জি,
এরপরে হচ্ছে এই যে আপুদের এরকম ভাবে আঙ্গুল কাটা মোজা, শীতের মধ্যে যারা গরমকালে মোজা না পরে তারাও শীতের মধ্যে মোজাটা পরে।
রাইট, জি,
এটা হচ্ছে আঙ্গুল কাটা মোজা। এরপরে দেখাচ্ছি এরকম ভাবে আপুদের এই যে কারিনা মোজা, যেটা একবার হাঁটুর উপর পর্যন্ত উঠবে মোজা, একবার হাঁটুর উপর পর্যন্ত পড়বে কারিনা মোজা।
কারিনা মোজা। আচ্ছা আচ্ছা, জি
এরপরে হচ্ছে যেরকম ভাবে বড়দের জন্য পুরুষদের মোজা, লোটো বিভিন্ন ব্র্যান্ডের হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মোজা, লন্ডন বয় মোজা, এটা হচ্ছে লন্ডন বয় মোজা।
জি, আচ্ছা আচ্ছা, লন্ডন বাই মোজা,
এরপরে যে লন্ডন বয় গেঞ্জি, সেন্টু আছে, সেন্টু আছে।
লন্ডন বাই স্যান্ডো গেঞ্জি,
এরপরে এটার মধ্যে যারা নাকি মুরব্বীদের জন্য পরে বা মাদ্রাসায় যারা পরে তাদের জন্য এই যে হাতাওয়ালাটা লন্ডন বয়।
হাতাওয়ালাও আছে। জি, আচ্ছা আচ্ছা ভাই, স্যান্ডো গেঞ্জি কটা থেকে শুরু করে কটা পর্যন্ত পাওয়া যাবে?
সেন্টু গেঞ্জি ভাই মাত্র দশ টাকা থেকে শুরু হবে, মাত্র দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু।
যারা পর্দা করে পর্দাসীন আপুদের জন্য হাত পায়ের মোজা, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এরকম ভাবে দেখাচ্ছি বসুন্ধরা মোজা, খুব ভালো চলে মোজাটা, বসুন্ধরা মোজা বাচ্চাদের।
বাচ্চাদের বসুন্ধরা মোজা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
স্কুল মোজা ছাড়া তো স্কুলে যাওয়া সম্ভবই না, আর শীতের মধ্যে তো মোজা ছাড়া শো পরা যায় না।
রাইট রাইট, জি, যারা বাইক চালান,
এই যে স্কুল মোজা, সাদা মোজা। এরপরে হুম জি বাইকারদের জন্য গ্লাভস, হ্যাঁ উপরে চেন করা হবে বাইকারদের গ্লাভস, এই যেরকম আঙ্গুল একটু এতটুকু বের হয়ে থাকবে।
জি জি,
এরপর দেখাচ্ছে এই যে গ্লাভসের আরেকটা আইটেম, এটা হচ্ছে হাড্ডি গ্লাভস,
হাড্ডি গেলা শক্ত একদম।
একদম শক্ত।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে এটা দিয়ে ঘুষি দিলেও দাঁত ফুরে দেবো, এই যে খুব হাড্ডি গ্লাভস, খুব শক্ত এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
এরপরে দেখাচ্ছি এই যে বাচ্চাদের গ্লাভস, এই যে ডোরেমন গ্লাভস, বিভিন্ন রকম কালার হবে, চমৎকার চমৎকার।
এই যে বাচ্চাদের, জি, আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে এরকম স্কিন মাস্ক, এই যে এরকম ভাবে মুখের মধ্যে ব্যবহার করবে স্কিন মাস্ক, একবারে গলা মাথা প্রোডাকশন, খুব সুন্দর স্কিন মাস্ক।
স্কিন মাস্ক, একদম গলা পর্যন্ত স্কিন মাস্ক প্রোডাকশন, জি,
এরপরে হচ্ছে এই যে লিভাইস ব্র্যান্ডের বড়দের শর্ট মোজা, বড়দের শর্ট মোজা লিভাইস ব্র্যান্ডের।
শর্ট মোজা।
এরপরে এরকম সেন্টু গেঞ্জির আইটেম হবে, বিভিন্ন কোয়ালিটি হবে। এই যে আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে সেন্টু গেঞ্জির আইটেম শুরু, বিভিন্ন কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা, দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ জি হবে আমাদের কাছে, জি জি সব ধরনের সেন্টু গেঞ্জি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালারফুলও স্যান্ডউইচ পাওয়া যাবে, ঠিক আছে।